Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 63 video part number আজকে 2 করব। এবার আমি রিক্সার চাকার সংখ্যা গুণে নিচে ছক পূরণ করি। আমরা জানি রিক্সার কটি চাকা থাকে, সাধারণত তিনটা, এই পিছনে দুটো সামনে একটা। রিক্সার চাকার সংখ্যা পাওয়ার সহজ নিয়ম তৈরির চেষ্টা করি। তাহলে রিক্সার ক্ষেত্রে রিক্সার সংখ্যা 1 যদি হয় তাহলে চাকার সংখ্যা কী হবে? তাহলে তিনটি করে চাকা, আর এটা হচ্ছে রিক্সার সংখ্যা, তাহলে 3 গুণন 1 বলতে 3। আবার রিক্সার সংখ্যা যদি দুটো হয় তাহলে প্রথমে চাকা এরকম দুটি রিক্সা, তাহলে 3 দুগুণে কত হবে? 6 হবে, মানে 6টি চাকা। আবার রিক্সার সংখ্যা তিনটি, তাহলে চাকার সংখ্যা আমরা জানি 3, এটা চাকা আর এটা রিক্সা, তাহলে 3 ত্রিকে 9টি। যদি চারটি রিক্সা হয় তাহলে প্রথমে 3 বসাবো, কেন কি তিনটি করে চাকা, এরকম চারটি রিক্সা, তাহলে 3 4 12টি চাকা। এরকম পাঁচটি যদি রিক্সা হয় তাহলে তিনটি করে চাকা, এরকম পাঁচটি রিক্সা, তাহলে 3 5 15টি চাকা। এরকম যদি ছটি রিক্সা হয় তাহলে তিনটি করে চাকা, এরকম ছটি রিক্সা, তাহলে 3 6 18টি চাকা। ঠিক একইভাবে তিনটি করে চাকা, এরকম সাতটি রিক্সা, তাহলে 3 7 21টি চাকা। আর বাকিগুলো এভাবে কিন্তু অনেক সংখ্যা আমরা লিখতে পারি, তবে সেখানে ডট ডট দিয়ে রেখে দিয়েছে। রিক্সার মোট চাকার সংখ্যা আমরা জানি 3 ইন্টু রিক্সার সংখ্যা। দেখো এখানে কিন্তু নিয়ম এটাই, এটা একটি নিয়মের মধ্যে পড়ছে। রিক্সার মোট চাকার সংখ্যা প্রথমেই চাকার সংখ্যা গুণন রিক্সার সংখ্যা। দেখো চাকার সংখ্যা রিক্সা, চাকার সংখ্যা রিক্সা, চাকার সংখ্যা রিক্সা, প্রত্যেকটা কিন্তু এরকম নিয়ম মেনে চলছে। প্রতিটা রিক্সার চাকার সংখ্যা আমরা জানি 3টি, যে কোনো রিক্সা নিয়ে নাও, অর্থাৎ প্রতিটি রিক্সার চাকার সংখ্যা নির্দিষ্ট, সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। এই নির্দিষ্ট সংখ্যাকে আমরা ধ্রুবক বলবো, যেটা নির্দিষ্ট সেটাকে বলবো ধ্রুবক, সেটা স্থির। আর যেটা স্থির নয়, বারবার পরিবর্তন হয়, সেটাকে চলক বলে, তাহলে ধ্রুবক বলে। যদি রিক্সার সংখ্যা এক্স হয় তবে এক্সটি রিক্সার মোট চাকার সংখ্যা কী হবে? যেহেতু রিক্সার সংখ্যা এখানে এক্স আর চাকা আমরা জানি একটি রিক্সায় তিনটি করে চাকা থাকে, তাহলে 3 ইন্টু এক্স। এখানে এক্সকে চলক বলবো, কেন এখানে চলক কিন্তু বারবার পরিবর্তন হয়, কেন কি এখানে একটি রিক্সা হতে পারে, দুটি রিক্সা হতে পারে, তিনটি রিক্সা হতে পারে, পাঁচটি রিক্সা হতে পারে, তো যেটা বারবার পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা চলক বলবো।
তাহলে এখানে এক্স ও 3, এখানে বলছে এক্স হচ্ছে চলক, তাহলে 3 কি? 3 হচ্ছে ধ্রুবক, কেন 3 কখনো পরিবর্তন হবে না, কেন যে কোনো রিক্সাই যদি নিই আমরা তাহলে তার 3টে করেই চাকা পাবো। একইভাবে যে কোনো সংখ্যক ট্যাক্সির ক্ষেত্রে চাকার সংখ্যা কীরূপ হবে একটি টেবিল বানানোর চেষ্টা করি। আর এটি বলেছে নিজে করতে, বলছে নিজে করি। প্রথমে আমি একটি টেবিল তৈরি করলাম, তাহলে একদিকে লিখলাম ট্যাক্সির সংখ্যা আর একদিকে লিখলাম চাকার সংখ্যা। এখানে ট্যাক্সির সংখ্যা আমি 1 2 3 4 5 6 7 8, ওকে, এরকম 8 পর্যন্ত রাখলাম। তাহলে একটা ট্যাক্সিতে কটি চাকা থাকে আমরা জানি 4টি করে চাকা, 4টি করে চাকা থাকে একটি ট্যাক্সিতে। এরকম কটি ট্যাক্সি? 1, তাহলে চারককে 4। তারপরে 4টি করে চাকা থাকে একটি ট্যাক্সিতে, এরকম কটি ট্যাক্সি? দুটো ট্যাক্সি, তাহলে 4 দুগুণে কত হবে? 8। 4টি করে চাকা, এরকম কটি ট্যাক্সি? 3টি ট্যাক্সি, তাহলে 3 4 12টি চাকা। 4টি করে চাকা, এরকম কটি ট্যাক্সি? 4টি ট্যাক্সি, তাহলে 4 4 16টি চাকা। 4টি করে চাকা, এরকম 5টি ট্যাক্সি, তাহলে 4 5 20টি চাকা। 4টি করে চাকা, এরকম 6টি ট্যাক্সি, তাহলে 4 6 24টি চাকা। 4টি করে চাকা, এরকম 7টি ট্যাক্সি, তাহলে 4 7 28টি চাকা। 4টি করে চাকার সংখ্যা, এরকম 8টি ট্যাক্সি, 4 8 32টি চাকা। এরকম কিন্তু অনেকগুলো আমরা বের করতে পারি। তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং ট্যাক্সির মোট চাকার সংখ্যা, ট্যাক্সির মোট চাকার সংখ্যা, তাহলে এখানে লিখব ট্যাক্সির মোট চাকার সংখ্যা মোট চাকার সংখ্যা সমান সমান, এখানে নিয়মটি আমি লিখে দিচ্ছি, চারটি করে চাকা গুণ দিয়ে ট্যাক্সির সংখ্যা, ট্যাক্সির সংখ্যা, ট্যাক্সির সংখ্যা। তাই ট্যাক্সির মোট চাকার সংখ্যার নিয়ম হচ্ছে চারটি করে চাকা সঙ্গে ট্যাক্সির সংখ্যা লিখব। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 3-তে আমরা পেজ নম্বর 64 করব।